মালীগাঁও বোমা বিস্ফোরণের ঘটনায় মিথ্যা মামলায় সতেরো বছর জেল খাটা নির্দোষ ব্যক্তিদের বেকসুর খালাস পাওয়াকে সত্য ও ন্যায়ের বিজয় বলে মন্তব্য করলেন প্রদেশ বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্ত। শনিবার বিজেপি রাজ্য কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে তিনি জানান, এই রায় শুধু আইনি নয়, রাজনৈতিকভাবে একটি ঐতিহাসিক সিদ্ধান্ত। পাপিয়া দত্ত বলেন, যারা বিনা অপরাধে সতেরো বছর কারাগারে ছিলেন, আদালতে আজ প্রমাণ করেছে তারা নির্দোষ। আমরা তাদের কুর্নিশ জানাই। তারা সত্যের উপর আস্থা রেখে এত বছর অপেক্ষা করেছেন। এই রায় প্রমাণ করে পূর্ববর্তী সরকার কতটা অন্যায়ভাবে বিজেপি ও আরএসএস কর্মীদের টার্গেট করেছিল। তিনি অভিযোগ করেন, কংগ্রেসের শাসনকালে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী পি চিদাম্বরম উদ্দেশ্য প্রণোদিতভাবে ষাট জন হিন্দু নেতার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনেছিলেন। এমনকি বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকেও সেই সময় জেলে পাঠানো হয়েছিল। পাপিয়া দত্ত আরও বলেন, এই রায় শুধু কয়েকজন নির্দোষের মুক্তি নয়, এটি এক দমন পীড়নের রাজনীতির মুখোশ উন্মোচন। আমাদের দলের বহু নেতাকর্মী বনবাসী ছিলেন, আজ সত্য জয়ী হয়েছে।
ওনার উপর চাপ প্রয়োগ করেছিলেন এই গোটা ঘটনাটিকে গেরুয়া সন্ত্রাস এই থিওরির দিকে স্থানান্তরিত করার জন্য, এবং চাপ প্রয়োগ করা হয়েছিল কোনো প্রমাণ ছাড়া, কোন রকম প্রমাণ ছাড়া আরএসএস আমাদের সরসংঘ চালক শ্রী মোহন ভাগবতজিকে গ্রেপ্তার করার জন্য চাপ প্রয়োগ করা হয়েছিল। যদিও উনি এটাকে, এই বিষয়টিকে প্রত্যাখ্যান করেন এবং খুব স্পষ্টভাবে উনি বলেন যে উনি সাংবিধানিক কাঠামোর বাইরে গিয়ে উনি এই ধরনের কাজ করবেন না, গণতান্ত্রিক কাঠামোকে উনি ধ্বংস করবেন না। এর ফলও যদিও ওনাকে ভোগ করতে হয়েছিল, ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ওনাকে বিভিন্ন মিথ্যে মামলায় ওনাকে ফাঁসিয়ে দিয়েছিলেন, ওনাকে ওনাকে আদালতে দ্বারস্থ হতে হয়েছিল, ওনার যে প্রমোশন চাকরির ক্ষেত্রে সেটা আটকে গিয়েছিল এবং আদালত ওনাকে নির্দোষ প্রমাণ করেন এবং বলা হয়েছে আদালতের তরফ থেকে যে ওনার উপর যে অভিযোগ লাগানো হয়েছিল সেই ঘটনা সম্পূর্ণ ভিত্তিহীন এবং প্রতিহিংসামূলক। আমি শেষে আবারও যারা এই ঘটনায় যাদের উপর তীর ছোড়া হয়েছিল, যারা সতেরো বছর ধরে যারা তিলে তিলে যারা এই কলঙ্ক নিয়ে যারা বেঁচে ছিলেন, মাননীয় সাধ্বী প্রজ্ঞা সিং ঠাকুরজি, লেফটেন্যান্ট কর্নেল প্রসাদ শ্রীকান্ত পুরোহিতজি, রিটায়ার্ড মেজর রমেশ উপাধ্যায়জি, সমীর কুলকার্নিজি, অজয় রাহিরকরজি, সুধাকর ধর দ্বিবেদীজি, সুধাকর চতুর্বেদীজি, তাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাই। এবং আমরাও আজকে অনেক বেশি।
এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন B J P media in charge Sandip Sarkar. তিনি আরও বলেন, এই রায় দেশবাসীকে ভাবতে বাধ্য করবে কিভাবে রাজনৈতিক প্রতিহিংসা হিন্দু সংগঠনগুলির উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। Bureau report, Riddhi network.